হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো এবং তোমরা যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তোমাদের রসায়ন যেটাকে বলে কেমিস্ট্রি, সেই রসায়নের দ্বিতীয় অধ্যায় যেটা হলো পদার্থের অবস্থা, এই পদার্থের অবস্থার উপর আজকে হলো প্রথম ক্লাস। আর আমি তোমাদের যে পদ রসায়ন যেটা আছে, যেটাকে কেমিস্ট্রি বলে, এই কেমিস্ট্রির উপর আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের পর্যন্ত এই কোর্সটা শুরু করছি। এই কোর্সের ভিতরে আমি তোমাদের যে রসায়ন যে প্রতিটি অধ্যায়ের উপর বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের পর্যন্ত যতগুলো ক্লাস লাগে সবগুলো ক্লাস একদম ফ্রিতে নেওয়া হবে। আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকের ক্লাসে তোমাদের যে করণীয়, তোমরা যে কাজগুলো করবে, প্রথম যে কাজটা করবে সেটা হলো যে ক্লাসটি শেয়ার করে নিজেদের যে টাইমলাইন আছে সেখানে রেখে দেবে, যাতে করে পরবর্তীতে তোমরা যাতে করে ক্লাসটি দেখতে পারো পুনরায়। দ্বিতীয় নম্বর যে কাজটি করবে সেটা হলো যে ক্লাসটি নোট করে রাখবে, যেটা তোমাদের পরবর্তীতে তোমাদের নিজেদের জন্য হেল্পফুল হবে। পরবর্তী যে কাজটা করবে সেটা হলো যে কমেন্টে তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে ইনভাইট করবে, মেনশন করে দেবে এবং ইনভাইট করে তাদেরকে ক্লাসটি করার সুযোগ করে দেবে। আর পরবর্তী যে কাজটা করবে সেটা হলো যে কে কোথা থেকে দেখছো, কোন বিভাগ বা কোন জেলা থেকে, সেটা কমেন্টে উল্লেখ করে দেবে। তাই এর কথা না বলে চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসে আমরা তোমাদের যে রসায়নের যে দ্বিতীয় অধ্যায় যেটা হলো পদার্থের অবস্থা, যাকে ইংরেজিতে বলে স্টাডিজ অফ ম্যাটার, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমে আমরা জানবো পদার্থ, যাকে ইংরেজিতে বলে ম্যাটার। এই পদার্থ বা ম্যাটার আসলে কি, সেটার ডেফিনেশনটা হলো যার নির্দিষ্ট ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে। মানে পদার্থ যার তিনটা কন্ডিশন থাকতে হবে, একটা হচ্ছে কি নির্দিষ্ট ভর থাকতে হবে, আবার জায়গা দখল করতে করবে, আবার তৃতীয় নম্বর হচ্ছে বল যদি প্রয়োগ করা হয়, তার উপরে যদি বল প্রয়োগ করা হয় তাহলে সে বাধা সৃষ্টি করবে। যেমন আমরা যদি বলি চেয়ার, টেবিল, খাতা, কলম, বরফ, পানি, বাতাস ইত্যাদি, এগুলো সব কি? এগুলো সব হচ্ছে পদার্থ। কি জন্য? যে এগুলোর ভিতরে এই তিনটা কন্ডিশন আছে। এখানে এখানে একটা নোট, সেটা হলো যে সকল পদার্থই তিনটি অবস্থা থাকে, যেমন কঠিন, তরল, গ্যাসীয়। এই তিনটি অবস্থায় পদার্থের নিজস্ব ধর্ম বৈশিষ্ট্য প্রকাশ পায়। এই যে আমরা যে পদার্থ বললাম, যে যেই পদার্থ কি, যেটা নির্দিষ্ট ভর আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করে, এগুলো আবার তিনটি অবস্থা থাকে, একটা হচ্ছে কঠিন অবস্থা, একটা তরল অবস্থা, একটা গ্যাসীয় অবস্থা। এই তিনটি অবস্থায় তাদের নিজস্ব যে ধর্মগুলো আছে এবং বৈশিষ্ট্য যেগুলো আছে সেগুলো এই তিনটি অবস্থায় প্রকাশ পায়। এটা গেল পদার্থ সম্পর্কে, আশা করি বুঝতে পারছো। কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিন, কোনো কোনো পদার্থ তরল এবং কোনো কোনো পদার্থ গ্যাসীয় অবস্থা থাকে। মানে কক্ষ যে তাপমাত্রাটা আছে এই তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিনের মতো আচরণ করে, আবার কোনো কোনো পদার্থ যে তরলের মতো আচরণ করে, আবার কোনো কোনো পদার্থ যে গ্যাসীয় যেই অবস্থা সেটার মতো আচরণ করে। তাহলে কক্ষ তাপমাত্রায় কঠিন পদার্থের ন্যায় আচরণ করে, যেমন চিনি, খাদ্য লবণ, মার্বেল, এই এগুলো কি করে কক্ষ তাপমাত্রায় তারা কঠিনের মতো আচরণ করে।
আর কক্ষ তাপমাত্রায় তরল পদার্থের মতো আচরণ করে পানি, তেল, কেরোসিন ইত্যাদি এগুলা এগুলা কক্ষ তাপমাত্রায় তরলের ন্যায় আচরণ করে। আর কক্ষ তাপমাত্রায় গ্যাসীয় পদার্থের ন্যায় আচরণ করে, যেমন নাইট্রোজেন যেটা আমরা চিনি, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড যেগুলো আমরা জানি যে অক্সিজেন ছাড়া একজন মানুষ বাঁচতে পারে না, আবার কার্বন ডাইঅক্সাইড গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার নাইট্রোজেন এটাও আমরা চিনি, যেমন বেলুনের ভিতরে যেমন বা চিপসের প্যাকেটের ভিতরে নাইট্রোজেন গ্যাস থাকে, যেটা আমরা অনেকেই জানি। এখন আমরা জানবো যে কঠিন পদার্থ যাকে ইংরেজিতে বলে সলিডস, এই কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। সের জন্য আবারও ডেফিনেশনটা দিলাম, তোমরা যারা আগে বোঝো নাই তাদের জন্য ডেফিনেশনটা আবার দেওয়া হলো যে যে সকল পদার্থের ভর আছে, আকার আছে, আয়তন আছে, দৃঢ়তা আছে, ভঙ্গুরতা আছে এবং যার গলনাঙ্ক বেশি তাকে কঠিন পদার্থ বলে। এখন তাহলে আমরা কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো কি পাই, যে তার একটা নির্দিষ্ট আকার থাকবে, একটা আয়তন থাকবে এবং কম বেশি দৃঢ়তা, মানে তাকে কম বেশি মানে এটাকে দৃঢ়তা বলতে যেটাকে আমরা বলি এরকম বোঝায়। তুমি যদি এটাকে যদি ভাঙতে চাও বা যদি এরকম কিছু করতে চাও তাহলে সেটা তুমি মোটামুটি করতে পারবে। সেটা হচ্ছে কি কঠিন পদার্থের একটা বৈশিষ্ট্য যে কম বেশি দৃঢ়তা আছে। দুই নম্বর যেটা যে সেটা হলো যে খুব সহজে কঠিন পদার্থের আকার বা আয়তন পরিবর্তন করা যায় না, মানে তুমি এটা চাইলে কিন্তু খুব সহজেই এটার আকার বা আয়তনের পরিবর্তন করতে পারবে না, এটার জন্য কিছু প্রসেস তোমাকে মানতে হবে বা ফলো করতে হবে। তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটা হলো যে বল প্রয়োগে কঠিন পদার্থ সাধারণত ভেঙে যায় না, মানে তুমি যদি বল প্রয়োগ করো তাহলে সাধারণত দেখা যায় যে কঠিন পদার্থ ভেঙে যায় না, কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন হয় বা অন্য একটা প্রসেসের প্রয়োজন হয়। আর চার নম্বর যে বৈশিষ্ট্য সেটা হলো যে বিভিন্ন ধাতু, পাথর, লবণ, বালু প্রভৃতি কঠিন পদার্থ, এগুলো হচ্ছে কি কঠিন পদার্থ, যে বিভিন্ন ধরনের ধাতু যেগুলো আছে, আবার পাথর যেগুলো আছে, লবণ, বালু, এগুলো সব হচ্ছে কঠিন পদার্থের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি। পাঁচ নাম্বার যেই বৈশিষ্ট্য সেটা হলো যে কঠিন পদার্থের অণুসমূহ পরস্পরের সন্নিকটে অবস্থান করে, যেটা সম্পর্কে আমরা জানতে পারবো যে কঠিন পদার্থের ভিতরে যে অণুগুলো থাকে, কি জন্য প্রত্যেকটা পদার্থ বিভিন্ন অণু দ্বারা গঠিত, এই অণুগুলো এত মানে কাছাকাছি থাকে যার কারণে এটা পরস্পর খুবই সন্নিকটে থাকে। পরবর্তী যে বৈশিষ্ট্য সেটা হলো যে কঠিন পদার্থে আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি, তার মানে যে কঠিন পদার্থের অণুগুলো পরস্পরে খুবই সন্নিকটে থাকার কারণে এর ভিতরে আন্তঃ আকর্ষণ, আন্তঃআণবিক আকর্ষণ যে বলটা আছে এটা বেশি, যেটা সম্পর্কে আমরা সামনে জানতে পারবো। এটা গেল কঠিন পদার্থের বৈশিষ্ট্য সম্পর্কে। তাহলে আমরা যদি কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলোকে যদি একসাথে আবার যদি রিভিউ দেখি তাহলে বলতারি এক নাম্বার সেটা হলো যে নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আকার থাকবে, নির্দিষ্ট আয়তন থাকবে, আবার দৃঢ়তা থাকবে, ভঙ্গুরতা থাকবে এবং গলনাঙ্ক বেশি থাকবে। এগুলো হচ্ছে কি কঠিন পদার্থের ধর্ম।
এখন আমরা জানবো তরল পদার্থ, যাকে ইংরেজিতে বলে লিকুইডস ম্যাটার। এখন তরল পদার্থ কি? সেটা হলো যে যে সকল পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট আকার নেই, দৃঢ়তা নেই, ভঙ্গুরতা নেই এবং যার গলনাঙ্ক কম, তাকে তরল পদার্থ বলে। তার মানে কি, এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে যেগুলো যদি থাকে সে বা যেগুলো না থাকবে, মানে যেগুলোর কথা বলা হয়েছে যেগুলো থাকবে আর অন্য আর অন্যগুলো থাকবে না, এইগুলো যদি কারো ভিতরে থাকে সেটা হচ্ছে তরল পদার্থ। তাহলে কি কি বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে যে তার একটা নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট একটা আয়তন থাকবে, আবার নির্দিষ্ট একটা আকার থাকবে, কিন্তু মানে নির্দিষ্ট আকার থাকবে না সরি, আর দৃঢ়তা এটাও থাকবে না, ভঙ্গুরতা থাকবে না, কিন্তু গলনাঙ্ক থাকবে কিন্তু সেটা অনেক কম। তাহলে আমরা যদি এটা বৈশিষ্ট্য যদি চিন্তা করি তাহলে আমরা বলতে পারি যে নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই। পরবর্তী যে বৈশিষ্ট্য সেটা হলো যে তরলকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আর জায়গা দখল করে। তুমি যদি একটা তরল বা পানিকে যদি কোনো পাত্রে রাখাও তাহলে কি করবে, পুরো পাত্রের সম্পূর্ণ জায়গাটা কি করবে, দখল করবে। এটা হলো কি তরল পদার্থের একটা বৈশিষ্ট্য বা ধর্ম। পরবর্তী যে বৈশিষ্ট্য সেটা হলো তরল পদার্থকে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না। তার মানে কি, তুমি যে তরল পদার্থকে যতই চাপ প্রয়োগ করো তার আয়তনের কোনো পরিবর্তন হবে না। পানি, পেট্রোল, ভোজ্য তেল প্রভৃতি তরল পদার্থের উদাহরণ। তোমরা যে পানি জাতীয় যেগুলো দেখো এগুলো সব হচ্ছে কি তরল পদার্থের উদাহরণ। কঠিন পদার্থের চেয়ে অণুসমূহ পরস্পরের দূরে অবস্থান করে। এটা আবার কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা জানছি যে অণুসমূহ খুবই কাছাকাছি অবস্থান করে, কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে অণুসমূহ পরস্পর থেকে কঠিনের চেয়ে একটু দূরে অবস্থান করে। আর তরল পদার্থে আন্তঃআণবিক আকর্ষণ বল কঠিনের চেয়ে কম, তার মানে অণুসমূহ পরস্পর থেকে একটু দূরে অবস্থান করায় কঠিনের কঠিন পদার্থের চেয়ে এর আন্তঃআণবিক বলটা হচ্ছে কি একটু কম। তাহলে এখন যদি আমরা তরল পদার্থের যে ধর্মগুলো এটা যদি একসাথে যদি আমরা দেখি তাহলে এক নম্বর ধর্ম সেটা হলো যে নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আকার থাকবে না, নির্দিষ্ট আয়তন থাকবে, দৃঢ়তা থাকবে না, ভঙ্গুরতা থাকবে না, গলনাঙ্ক কঠিনের চেয়ে কম থাকবে। এটা গেল তরল পদার্থের ধর্ম সম্পর্কে। এখন আমরা যেটা জানবো সেটা হলো গ্যাসীয় পদার্থ, যাকে ইংরেজিতে বলে গ্যাসেস ম্যাটার। এটার ডেফিনেশনটা হলো যে যে সকল পদার্থের নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আয়তন কিংবা নির্দিষ্ট আকার নেই তাকে গ্যাসীয় পদার্থ বলে। মানে যেটা নির্দিষ্ট একটা ভর থাকবে কিন্তু নির্দিষ্ট কোনো আয়তন বা নির্দিষ্ট কোনো আকার থাকবে না, সেটা হচ্ছে কি গ্যাসীয় পদার্থ। তাহলে এটার বৈশিষ্ট্য কি? এটার বৈশিষ্ট্য হলো যে নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আয়তন কিংবা নির্দিষ্ট আকার নেই, এইটা হচ্ছে কি গ্যাসীয় পদার্থের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরবর্তী যে বৈশিষ্ট্য সেটা হলো যে পাত্রে রাখা হয় সেই পাত্রের সম্পূর্ণ জায়গা দখল করে। তুমি যদি যখন গ্যাস বা বেলুন, বেলুনের ভিতর যখন তুমি ফু দেবা তখন ওই যে ভিতরে তোমার যে বায়ুটা ঢুকবে, ঠিক আছে, ওটা কিন্তু সম্পূর্ণ জায়গাটা দখল করবে। বা তুমি এই যে গ্যাসীয় যে পদার্থগুলো এগুলো যদি রাখো গ্যাসগুলা, যেমন আমরা যদি চিন্তা করি বাসা বাড়িতে আমরা রান্না কাজে যে সিলিন্ডারগুলো ব্যবহার করি, এটার ভিতরে কিন্তু উচ্চ চাপে গ্যাস বিতরণ করে, ওই গ্যাসটা কিন্তু মানে ওই সিলিন্ডারের সম্পূর্ণ জায়গা কিন্তু দখল করে। এটা হচ্ছে কি, এটা গ্যাসীয় পদার্থের ধর্ম। সামান্য পরিমাণ চাপ প্রয়োগ করলে আয়তন ব্যাপক হ্রাস পায়। তার মানে কি, তুমি যে সামান্য পরিমাণ চাপটা প্রয়োগ করো এই গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে, সেক্ষেত্রে এর আয়তনটা ব্যাপক হ্রাস পাবে। তাহলে এটার উদাহরণটা কি, যে oxygen, nitrogen, hydrogen, carbon dioxide, এগুলো সব হয়েছে গ্যাসীয় পদার্থের উদাহরণ। তরল পদার্থের চেয়ে অণুসমূহ পরস্পর দূরে অবস্থান করে। তার মানে কি, আমরা জানছি যে কঠিন পদার্থের অণুসমূহ খুবই কাছে অবস্থান করে, আবার তরল পদার্থের অণুসমূহ তার থেকে একটু দূরে অবস্থান করে, আর গ্যাসীয় পদার্থের অণুসমূহ তার থেকে অনেক বেশি দূরে অবস্থান করে। আর গ্যাসীয় পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ বল তরলের চেয়ে অনেক কম, মানে এটা এরা দূরে অণুসমূহ অনেক দূরে অবস্থান করায় পরস্পর থেকে, যার কারণে এদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল তরলের চেয়ে অনেক কম। তাহলে গ্যাসীয় পদার্থের ধর্মগুলো যদি আমরা একসাথে চিন দেখি তাহলে যেটা দেখতে পাই সেটা হলো যে নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আকার থাকবে না, নির্দিষ্ট আয়তন থাকবে না, দৃঢ়তা থাকবে না, ভঙ্গুরতা থাকবে না, আর গলনাঙ্ক মানে অনেক বেশি। এটার গলনাঙ্কটা হবে কি অনেক বেশি। আর এই ক্লাসটা এই পর্যন্ত আর কন্টিনিউ করবো না, কি জন্য ক্লাসটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে তোমাদের বুঝতে বা নিতে সমস্যা হবে। আমি চাই ছোট মানে অল্প মিনিটের ভিতরে যে আমি প্রতিটা ক্লাস নিতে, যাতে করে এই প্রতিটা ক্লাসের ভিতরে আমি যে বেসিক টু যে অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা শুরু করছি এই বেসিক থেকে যেন আলোচনা করতে পারি, আর তোমরাও যাতে করে সহজে নিতে পারো। তাই আর এই ক্লাসটা কন্টিনিউ করবো না। আর এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার এই তোমাদের একাডেমিক রিলেটেড এই ভিডিওগুলো বা এই কোর্সের যে ভিডিওগুলো তোমরা যদি পেতে চাও তাহলে এখন সাবস্ক্রাইব করে রাখো। এই এস স্কুল যেটা এখানে লোগো লোগো দেওয়া আছে, লোগোটা এখানে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে প্রেস করে রাখো, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you for watching.